মায়া সাদিক। Hello guys, ওয়ালাইকুম আসসালাম।
السلام عليكم guys. السلام عليكم.
كيف حالك؟ طيب كويس، I'm good.
Good.
How are you? রহমতের জায়গায় আসছি, ভালোবাসা পাবো না এটা হয়?
আসসালামু আলাইকুম সুপ্রিয় মানুষজন, কি অবস্থা সবার? I hope all of you are doing well. So বিষয় যেটা হয়েছে, লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম আরাফাতের ময়দান এবং আরাফাতের ময়দান থেকে সমস্ত যাবতীয় তথ্যাবলী আপনাদের সামনে প্রোভাইড করার চেষ্টা করছিলাম এবং ভিডিওর শেষের দিকে আমি কিন্তু আরাফাতের ময়দান থেকে ট্যাক্সি নিয়ে এই পৃথিবীতে আমাদের মুসলিম বিশ্বের জন্য, মুসলিম উম্মার জন্য সর্বোচ্চ ইবাদতের যে জায়গা মক্কার মসজিদুল হারাম, সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। সো এই ভিডিওতে বেসিক্যালি আমরা সেটাই কন্টিনিউ করব এবং এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মক্কার সেই মসজিদুল হারামে, জানানোর চেষ্টা করব পবিত্র ওমরাহ পালনের বেসিক কিছু নিয়মাবলী এবং আপনাদেরকে অবগত করব মক্কার কিছু ইতিহাস সম্পর্কেও।
আর আরেকটা ইনফরমেশন, এতক্ষণ অবধি আমি একা ছিলাম। জেদ্দা থেকে মক্কা আসার পর মক্কায় এখনো পর্যন্ত জাবালে নূর এবং জাবালে রহমত বা আরাফাত ময়দান দেখা পর্যন্ত এবং আরাফাত ময়দান থেকে এখন অবধি কাবা শরীফ পর্যন্ত যাওয়া পর্যন্ত, মসজিদুল হারাম পর্যন্ত যাওয়া পর্যন্ত আমি কিন্তু একা ছিলাম বা এখন একা আছি। মসজিদুল হারামে যাওয়ার পর আমার সাথে একজন যোগ দিবে, আমার সাথে একজন দেখা, একজনের সাথে আমার দেখা হবে, তিনি এখানে মক্কাতেই থাকে এবং ওনার সাথে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগে। উনি বর্তমানে হারামের মধ্যেই আছে, মসজিদুল হারামের ভিতরেই আছে। আসসালামু আলাইকুম। সো এসে গেছি মসজিদুল হারামের, পবিত্র মসজিদুল হারামের কাছাকাছি আছি। এখানে দুইজন লোক আছে আমাদের। আলফেন হাবিব বাস হাইবা, আমার কাছে ক্যাশ নাই, ট্যাক্সিটা পে করতে হবে। এখন ক্যাশের জন্য এটিএমে আসছি, আপনাদেরকেও প্রসেসটা দেখে দিই সৌদি_আরবে। সো আমি কার্ডটা ইন করলাম, কার্ডটা ইন করার পরে আমাকে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে দেখেন বলে দিতেছে আপনি যদি ইংলিশে চান ইংলিশ লেখা আছে, so English, thank you for Al Rajhi using. So এখানে আমার পিনটা দিতে হবে, এটা পার্সোনাল। তো দেখেন পিনটা দেওয়ার পরে এখানে সুন্দরভাবে দেখাই দিচ্ছে সব কিছু, payments, transfer, government payments, cash withdrawal, balance inquiry অর্থাৎ আপনার কত ব্যালেন্স আছে, মিনি স্টেটমেন্ট অর্থাৎ আপনার ইনকোয়ারি স্টেটমেন্ট নিতে পারবেন। সো আমার এখন ক্যাশ দরকার, আমি ক্যাশ নিয়ে নিব এখান থেকে একশো রিয়ালের মতো। আরাফাতের ময়দান থেকে ট্যাক্সি করে চলে আসছি। সো আমার কাছে ক্যাশ নাই, ক্যাশ নেওয়ার জন্য এখানে থামছি। সো আগে আমাকে কার্ডটা দিবে তারা, please take your card to get cash. ক্যাশটা আসবে এখান থেকে। এই হচ্ছে সে একশো টাকার নোট, ক্যাশ করে নিলাম। এখন ড্রাইভারকে তার প্রাপ্যটা দিয়েই আমরা হারামের উদ্দেশ্যে রওনা দিব। দেখেন রাস্তার মধ্যে এখানে সুন্দর করে ঘাস এবং শাক এগুলো হয়তোবা তারা একটা পরিবেশ করে রাখছে আর কি, সুন্দর একটা পরিবেশ করে রাখছে রাস্তায়। সেখানে পরিবেশ ভালো বোধহয় মানুষজন বসে বসে এখানে ইফতার করতেছে, খাইতেছে, রেস্ট করতেছে সারাদিনের রোজার পর। ওই যে সামনের দিকেই দেখা যাইতেছে মিনার দুইটা, ওটাই মূলত মসজিদুল হারাম। ভালোই লাগতেছে হাঁটতে, খারাপ না। তো এখানে দেখতে পারতেছেন এখানে দোকান আছে বিভিন্ন জিনিসপত্রের, মেয়েদের অ্যাক্সেসরিজ, নিচে টুপি, পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, টি শার্ট, এখানেও টুপি আছে। সো আবার এদিকে দেখেন পাঞ্জাবির দোকান, তোপের দোকান। তোপ মানে হইতাছে জুব্বা, যেটা আমরা বাংলাদেশে জুব্বা হিসেবে চিনি। আবার এদিকে হইতাছে পারফিউমস। আবার ওইখানে আরাফাতের ময়দানে যে দেখছিলাম কাবা ছোট, এরকম ছোট ছোট অ্যাক্সেসরিজের দোকান, সবকিছুই আছে এখানে মূলত। দেখা যাক কত দূর যাওয়া যায়, হাঁটতে হয় আমাকে। মক্কার মতো পবিত্র একটা জায়গায় আসছি, আরাফাতের ময়দান ঘুরে আসছি, জাবালে নূর কোরআন নাজিলের জায়গায় ঘুরে আসছি, এখন উমরার জন্য যাইতেছি। আল্লাহ ভালো জানেন, নিজেকে পরিশুদ্ধ করার সবচেয়ে ভালো একটা সুযোগ এটাই। আল্লাহ ভালো জানেন আল্লাহ কবুল করছেন কিনা, আপনারা দোয়া করবেন। ওরে মাশাআল্লাহ, দেখেন কি ব্যবস্থা করছে, মানে মার্কেটিং আর ইনভাইটেশনের কি প্রক্রিয়া, মাশাআল্লাহ। তো হাঁটার মধ্যে আরেকটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস লক্ষ্য করলাম। এই দেখেন কি সুন্দর একটা, এটা হচ্ছে একটা ফ্লাইওভার মূলত। ফ্লাইওভারের নিচে দেখেন কত সুন্দর একটা কারুকাজ, আর্কিটেকচারের কাজ করছে তারা, কত সুন্দর একটা নকশা করে রাখছে মাশাআল্লাহ। দেখে নজরটা কাড়লো, ভাবলাম আপনাদেরকে দেখাই। মানে চারপাশ যেদিকেই যাবেন মক্কা এই শহরের সব কিছু আপনার নজর কাড়বে, সব কিছু আপনাকে সব কিছু আকৃষ্ট করবে, আপনার মনটাকে শীতল করে দিবে এই শহর। আপনি যতই পরিশ্রমে থাকেন, পরিশ্রম করে আসছেন, আপনার ভেতরটা যতই কষ্ট করে আসছেন, সব কিছুই এই চারিপাশের সৌন্দর্য, এই মুসলিমদের সমাগম, চারিপাশের এই সুন্দর বিল্ডিং আর্কিটেকচার, স্থাপত্য শিল্প আপনাদেরকে আকৃষ্ট করবেই। আমি কাছে গেছি আমার সেই পবিত্র মসজিদুল হারাম মক্কার মোকাররমাতে, দেখতেই পারতেছেন ক্লক টাওয়ারটা আমার সামনে এখন দৃশ্যমান। এখানে দেখেন পানি দিতেছে, বলতেছে ময়া বারেত, ময়া ময়া আছে, ময়া সাদেক শেষ হয়ে গেছে, পানি নিতে পারলাম না, পানিও আমার সাথে এখন নাই। হ্যাঁ হাবিবি সাহেব সাই সালাম আলাইকুম, كيف حالك؟
السلام عليكم.
كيف كله تمام؟ كيف مكة الحين؟
والله ما شاء الله.
الله بكره ما في عيد صح؟
بكره باقي صوم ان شاء الله.
بعد بكره ان شاء الله، يا بكره صوم ان شاء الله. কালকে ঈদ হবে না, দাঁড়ান আসতেছে। এখানেও পানি দিতেছে, পানি নিয়ে নিলাম এখানে, পানিটা পান করে নেই, দাঁড়ান এক মিনিট। এখানে দেখতে পারতেছেন এসটিসি এবং মোবাইলি, এসটিসি এবং মোবাইলি দুইটা হতেছে এদেশের জনপ্রিয় দুইটা মোবাইল সিম কোম্পানি। যারা এখানে হজ উমরার জন্য আসতেছে তারা যেন এখান থেকে সিম কিনে ইন্টারনেট পায় এবং তাদের স্বজন পরিজনদের সাথে কথা বলতে পারে, সেই ব্যবস্থাও এখানে রাখা আছে। এবং এখানে প্রাইসটাও তুলনামূলক কম রাখা হয়। মসজিদুল হারামের ভিতরের দিকে ঢুকে যাইতেছি এখন, কাছাই গেছি একদম। মক্কা ক্লক টাওয়ারটা একটু আগে দেখাইছি আপনাদের। সো এখন আমার কাজ হলো পাঞ্জাবিটা চেঞ্জ করা, এহরামটা পরে নেওয়া, ফ্রেশ হওয়া এবং পরিপূর্ণভাবে ফ্রেশ হয়ে নিয়ত করে আল্লাহর সেই পবিত্র ঘর কাবা, সেই কাবা ঘরের সামনে যে নিজেকে আত্মসমর্পণ করা, নিজের মাগফিরাত, সারা দুনিয়ার মানুষের মাগফিরাত, পরিবারের মানুষের মাগফিরাত কামনা করা। হ্যালো গাইস, ওয়ালাইকুম আসসালাম, كيف حالك؟
السلام عليكم guys، السلام عليكم.
كويس كويس I'm good. How are you? আলহামদুলিল্লাহ, how are you? শুকরান। আফওয়ান। সো দেখছেন রহমতের জায়গায় আসলে এরকমই হবে। দেখেন মাশাআল্লাহ, বিশ্ব বিশ্ব মুসলিমের সমাগম, বিশ্ব মুসলিমের সমাগম। দেখেন এই ক্লক টাওয়ার, মাশাআল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহু আকবার।
Very, very, very good.
Thank you brother, thank you.
Very good.
আলহামদুলিল্লাহ, আবারও সবার এত ভালোবাসা, রহমতের জায়গায় আসছি, ভালোবাসা পাবো না এটা হয়? সারা বিশ্বের মুসলিমের কলিজার টুকরা সেই কাবা ঘরের সামনে সাক্ষী রেখে দোয়া করে আসবো ইনশাআল্লাহ আপনাদের সবার জন্য। So it's time to go change and go to the holy Kaaba. So যেমন কথা তেমন কাজ, এহরাম পরে নিছি। আর এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে মক্কার যে ক্লক টাওয়ারটা আছে, বুর্জ সা এটাকে আরবিতে বলে, ক্লক টাওয়ারের ভেতরে, ক্লক টাওয়ারের ভিতরের যেই পরিবেশটা এটা অনেকটা এরকম দেখতেছেন। আর আমার সাথে আছে আমাদের আমান ভাই, মুদির ভাই, বস ভাই, আমান ভাই। এতক্ষণ একা ছিলাম, সেই জেদ্দা থেকে বের হইছি, এতক্ষণ একা ছিলাম, এখন আইছি আমান ভাইয়ের সাথে দেখা হইছে। আমান ভাই যদি কিছু বলেন।
কি বলবো ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই তো আছি ভালো আলহামদুলিল্লাহ। আমান ভাই অনেকটা লাজুক মানুষ, এই জন্য কথা বলতে চাইতেছে না। যাই হোক, এই হচ্ছে মূলত মক্কার যে ক্লক টাওয়ারটা আছে, এই ক্লক টাওয়ারের ভেতরের কিছু দৃশ্য। আর আমি স্পেশালি অনেকটা শুকরিয়া আদায় করতে যাই এই মানুষটার। এই মানুষটা নিজের কাছ থেকে কাছ থেকে এসে আমাকে বাইরে গিয়ে রিসিভ করছে। করার পর এখানে ক্লক টাওয়ারের ভিতরে এসে আমরা হালকা পাতা খাওয়া দাওয়া করলাম, নাস্তা করলাম। তারপর আবার এখন উনি আমাকে উমরার উদ্দেশ্যে আগায় দিতে আসছে। আমার ব্যাগটা ওনার কাছেই আছে, আমি উমরা শেষ করে আবার আমার ব্যাগটা কালেক্ট করতে আসবো ওনার কাছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে, আপনাদের জন্য আমি দোয়া করে আসবো ইনশাআল্লাহ। বের হইতেছি মক্কা ক্লক টাওয়ার থেকে, যদি সম্ভব হয় ক্লক টাওয়ারের উপরে আমি উঠবো। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাইতেছি। তো নামাজ শেষ করলাম, এশার নামাজ পড়লাম এবং উমরার যে নিয়তের আমার দুই রাকাত নামাজ ছিল ওইটা শেষ করলাম। তো তো ভাবতেছি তাওয়াফটা শুরু করার আগে আপনাদের সাথে মক্কা যেহেতু আসছি তার ইতিহাসটা হালকা একটু শেয়ার করি, ছোট একটা ধারণা দিই আপনাদেরকে। তো মক্কা আমাদের মুসলিম বিশ্বের কাছে, মুসলিম সম্প্রদায়ের কাছে খুবই পরিচিত জায়গা। মক্কা চিনেন এমন কোনো মুসলিম নাই ইনশাআল্লাহ। তো এই মক্কাতে কিন্তু আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং এইখানেই যে জাবালে নূর পাহাড়টা আছে পবিত্র কোরআন নাজিল হয়েছে এবং এই পবিত্র কোরআনটা কিন্তু এই মসজিদুল হারাম থেকে তিন কিলোমিটার দূরে, তিন কিলোমিটারের মতো দূরে যখন উনিশশো পঁচিশ সালে ইবনে সৌদের দ্বারা, ইবনে সৌদ নামক একজন ব্যক্তি বা তার ফ্যামিলির দ্বারা এই সৌদি_আরব রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তখন কিন্তু মক্কার দায়িত্ব চলে যায় তাদের বংশেরই হাতে, উক্ত সৌদ বংশীদের হাতে চলে যায়। তো তখন থেকে এখনো অবধি এই মক্কার দায়ভার কিন্তু ওই সৌদ বংশধররাই, তারা এখানে মক্কাটা শাসন করতেছে, তাদের হাতে এখনো দায়িত্বভার আছে মক্কার। তো বর্তমানে আপনি যদি দেখতে পারবেন, আমি একটু আমি আগের ভিডিওগুলোতে দেখছেন আপনারা যে মক্কার রাস্তাঘাট মাশাআল্লাহ কত সুন্দর পরিপাটি, মক্কা শহরটা কত ক্লিন, এগুলোই মূলত সম্প্রসারণ করা হয়েছে, প্রচুর কাজ করা হয়েছে এবং বর্তমানেও প্রচুর তাদের কাজ হাতে আছে এই মক্কা শহরকে নিয়ে। মেগা প্রজেক্ট যেটা vision two thousand twenty thirty, সেটা তাদের এখনও চলতেছে। এবং বিশ্বের মক্কার যে রয়্যাল ক্লক টাওয়ারটা আছে, এটা কিন্তু বিশ্বের সর্বোচ্চ চতুর্থ, বিশ্বের সর্বোচ্চ চতুর্থ তম ভবনটা কিন্তু মক্কার এই রয়্যাল ক্লক টাওয়ারটা, অর্থাৎ বিশ্বের চতুর্থ উচ্চতম ভবন হচ্ছে এই মক্কার ক্লক টাওয়ারটা। তারপর মক্কা শব্দের যেই অর্থ, মক্কা শব্দের অর্থটা কিন্তু হইতেছে এমন কোনো কিছু যেটা আপনাকে আকৃষ্ট করবে, এটা হচ্ছে মক্কা শব্দের অর্থ। আর মক্কা শব্দের ইংরেজি অনুবাদ যেটা হইতেছে সেটা হইতেছে M E double C A, Mecca, যেটা প্রথম ছিল, কিন্তু সৌদি গভর্নমেন্ট সেটা ইউজ করে নাই। পরবর্তীতে গত শতকের আশির দশকে তারা এই নামটা চেঞ্জ করে M A double K A H, Makkah করছে। কিন্তু তারপরেও এই মক্কাহ এই নামটা বিশ্বব্যাপী তেমন ছড়িয়ে পড়ে নাই, বিশ্বব্যাপী ততটা জনপ্রিয় হয় নাই। যাই হোক, তারা ব্যবহার করতে চায় Makkah, M A double K A H, এই শব্দটা তারা ব্যবহার করতে চায়। আর মক্কা পূর্বে কিন্তু বাক্কা নামেও পরিচিত ছিল। কাবার যেই নামটা আসছে, কাবা শব্দের অর্থ হতে হইতেছে কিন্তু ঘনক বা কিউব। এই কালো ঘরটা, যেই কাবা শরীফটা যেটা আছে, এটা কিন্তু কালো ঘর। এর ঘনক আকৃতির, এই চতুর্ভুজ ঘনক আকৃতির কারণেই এর নামকরণ কিন্তু হয়েছে কাবা। এটা অনেকটা শোনা যায় এরকম, আমি শিওর না, আমি যতটুকু স্টাডি করছি উইকিপিডিয়া থেকে আমি জানতে পারছি, আপনারা চাইলেও দেখে নিতে পারেন, কারেকশন করে নিতে পারেন যদি আমি ভুল হয়ে থাকি। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মের সময়, তখন তিনি যখন জন্ম হবেন তখন বা জন্ম হইছেন, তখন কিন্তু এই মক্কাতে তিনশো ষাটটা দেবদেবীর মূর্তি ছিল। কিন্তু তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের অনুসরণ করা একত্ববাদ বা ধর্ম পুনঃপ্রতিষ্ঠার সময় ছয়শো উনত্রিশ সাল নাগাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই মূর্তিগুলো অপসারণ করে ফেলেন, এই মূর্তিগুলো মক্কা থেকে সরিয়ে ফেলেন। একই সাথে হযরত ইসমাইল আলাইহিস সালামের আমল থেকে যেই হজ বা উমরা রীতি চালু ছিল, সেই উমরা বা হজ রীতি এখনও বহাল আছে। আমরা সবাই জানি যে এই মক্কার এই যে কাবা, এটা কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনারা মিলেই বানাইছিল। মূলত শুরু করছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ থেকে আদেশ পায় এই কাবা ঘরটা বানানোর, আল্লাহর ঘরটা বানানোর। তো ইসমাইল আলাইহিস সালাম অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র বড় হওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু মক্কা ফিরে আসেন এবং এখানে এই কাবা শরীফের কাজ শুরু করেন। মক্কার এই কাবা শরীফের মধ্যে যে হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথরটা যেটা আছে, যেটাতে চুমু দিলে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়, মানুষজন মাগফেরাত পেয়ে যায়, সেই কালো পাথরটার অংশ হইতেছে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে এই কাবা ঘরের প্রাথমিক অংশের কাজটা শেষ করে। তো কাবা ঘর নির্মাণের প্রাথমিক কাজ যখন শেষ হয়েছিল, প্রাথমিক কাঠামো যেটা সেটা যখন শেষ হয়েছিল তখন এদিকেরই কাছের কোনো একটা আবু কুবাইস নামক পর্বত থেকে একটা পাথর এখানে পতিত হয়, যেটাকে অনেক মতবাদে উল্কাপিণ্ড বলেও দেখা যায়। আবার অনেকে বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেটা বেহেশত থেকেও এখানে হয়তোবা নিয়ে আসছে। পরের ইনফরমেশন আমি জেনে রাখি, পাথরটা যখন পড়েছিল আকাশ থেকে বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে এসেছিল জান্নাত থেকে, তখন কিন্তু পাথরটা সাদা ছিল। কালের বিবর্তনে এই পাথরটা এখন কালো হয়ে গেছে এবং এটা এখন আমাদের ইসলাম মুসলমানদের কাছে এবং আমাদের ইসলামের কাছে অত্যন্ত পবিত্র একটি বস্তু। একবার এটাতে চুমু খেতে পারলে সারা জীবনে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো মানে ধারণা করা হয় যে তখনকার যেই প্রাথমিক বা আসল কাবার যেই ধরন বা বৈশিষ্ট্য, এখন ওই বৈশিষ্ট্যগুলোর মধ্যে সর্ববৃহৎ বৈশিষ্ট্যের মধ্যে এখনও স্থাপিত হয়ে আছে এই হাজরে আসওয়াদ। এবং এই হাজরে আসওয়াদ কিন্তু কাবার পূর্বের কোণে স্থাপিত হয়েছিল। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা যেটি এখনও আছে, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে মক্কার কাবার কাজ করতেছিলেন করছিলেন, যেটা এখনও কিন্তু এখানে সংরক্ষিত আছে। বলা হয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওইটার ওই পাথরের উপর যে দাঁড়াইছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ান দাঁড়ানোর কারণে ওই পাথরটা কিন্তু নিচের দিকে চলে যায় এবং ওনার পায়ের ছাপ ওখানে পড়ে যায়, যেটা এখানে এখন মাকামে ইব্রাহিম নামে পরিচিত। সময়ও বেশি নাই, দশটা বেজে গেছে, আমাকে ব্যাকও করতে হবে। আমরা এখন তাওয়াফ শুরু করব। আমি আর এখানেই সবগুলো কথা বলে দিলাম, কারণ আমি যতটুকু জানি এখানে বলে দিলাম, কারণ আমি তাওয়াফ শুরু করার পর বেশি কথা বলবো না। আমি মক্কার ভাব, আমি হজের ভাবমূর্তিটা নষ্ট করতে চাই না, সো সেজন্যই আমি এখন আমার আল্লাহর আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমার তাওয়াফ শুরু করছি। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করছি এবং করব ভবিষ্যতেও। তো বিসমিল্লাহ বলে শুরু করা যাক। তাওয়াক্কুল তো আল্লাহ, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি কিন্তু পবিত্র কাবা ঘরের সামনে অবস্থান করতেছি এবং এখান থেকেই কিন্তু আমি আমার তাওয়াফটা শুরু করব ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে। সো আপনাদেরকে জানিয়ে রাখি, পবিত্র ওমরাহ পালনের প্রথম স্টেপটাই হচ্ছে কিন্তু কাবা ঘরকে প্রদক্ষিণ করা। সাতবারে এই কাবা ঘরটাকে প্রদক্ষিণ করতে হয়, তাওয়াফ করতে হয়, সাতটা তাওয়াফ। এবং এই তাওয়াফ করার নিয়ম হচ্ছে, এই কাবা ঘরের কোনো এক কোণে নিচের দিকে একটা কালো পাথর আছে বড়, সে পাথরটার নাম হচ্ছে হাজরা আসওয়াদ। এই হাজরা আসওয়াদ পাথরের থেকেই কিন্তু আপনাকে আপনার তাওয়াফটা শুরু করতে হয় এবং মক্কা কর্তৃপক্ষ এখানে সবার জন্য এই হাজরা আসওয়াদ পাথর বরাবর একটা গ্রিন লাইট রেখে দিছে, যাতে সব মুসলিমরা এটা দেখতে পারে এবং এখান থেকে তাওয়াফটা স্টার্ট করতে পারে। সো নিয়ম কিন্তু হচ্ছে এই হাজরা আসওয়াদ পাথরের চুমু খেয়ে তাওয়াফটা স্টার্ট করা, কিন্তু প্রচুর মানুষ থাকে এখানে, প্রচুর ভিড় থাকে। এই হাজরা আসওয়াদ পাথরের মধ্যে চুমু খাওয়াটা অনেক ক্ষেত্রে অসম্ভব রয়ে যায়, যেহেতু প্রচন্ড মানুষের চাপ এবং ভিড় থাকে। এক্ষেত্রে আপনি কিন্তু এই হাজরা আসওয়াদ পাথর বরাবর এসে হাজরা আসওয়াদকে হাত উপরে তুলে ইশারা করে বা চুমু খেয়ে আপনি আপনার তাওয়াফ স্টার্ট করতে পারেন। এখান থেকে প্রতিবার আপনাকে সাতটা তাওয়াফ করতে হবে। আরেকটা ইনফরমেশন আমি আপনাদেরকে জানিয়ে রাখি, কাবা ঘরের প্রত্যেকটা কোণকে কিন্তু এক একটা রোকন বলা হয়। আর কাবা ঘরের দক্ষিণ পশ্চিম দিকে যে কোণটা আছে সেটার নাম হতেছে কিন্তু রোকনে ইয়েমেনি। এবং প্রতি তাওয়াফের সময় আপনি সাতটা তাওয়াফ দেওয়ার সময়, প্রতি তাওয়াফের সময় আপনি যখন হাজরা আসওয়াদ এবং এই রোকনে ইয়েমেনির মধ্যবর্তী জায়গাটা পার করবেন, তখন কিন্তু আপনাকে এই দোয়াটা তিলাওয়াত করতে হবে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ প্রতি তাওয়াফের সময় হাজরা আসওয়াদ এবং রোকনে ইয়েমেনির মধ্যবর্তী জায়গাটা পার হওয়ার সময় আপনাকে দোয়াটা তিলাওয়াত করতে হয়। তাছাড়াও ওমরাহ পালনের সময় প্রত্যেকটা জায়গার কিন্তু স্পেসিফিক দোয়া আছে এবং সেই দোয়াগুলো আপনি জানতে পারবেন। আপনি আপনার ওমরাহ পালন করার পূর্বে, মক্কায় ঢোকার পূর্বে, মসজিদুল হারামের ভেতর ঢোকার পূর্বে আপনি কিন্তু একটা বই কালেক্ট করে নিতে পারেন। বাইরে যে কোনো একটা স্টল থেকে দোকান আছে, ওইটাতে পবিত্র ওমরাহ পালনের সমস্ত জায়গা, সমস্ত দোয়া খুবই সুন্দরভাবে সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ করা আছে। আপনি তাওয়াফ করার সময়, ওমরাহ পালনের সময়, সাফা মারওয়া সাই করার সময় কিন্তু ওই দোয়াগুলো দেখে দেখে তিলাওয়াত করে আপনার ওমরাটা সম্পূর্ণরূপে সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এটি হচ্ছে কিন্তু সেই বিখ্যাত জমজম কূপের পানির পয়েন্ট। এখানে দেখেন মাশাআল্লাহ পাঁচ সাতটা লাইনের মাধ্যমে কিন্তু জমজম কূপের পানি ডেলিভারি করা হইতেছে। সেখানে বিষয়টা হচ্ছে, যখন হাজিগণ কাবা ঘর তাওয়াফ করার সময় বা সাফা মারওয়া তাওয়াফ সাই করার সময় দৌড়াদৌড়ির সময় ক্লান্ত হয়ে যায়, তখন কিন্তু তারা এই জমজম কূপের পানির পয়েন্টগুলোতে এসে পানি পান করে তারা তাদের তৃষ্ণা দূর করে বা ক্লান্তি দূর করে থাকে। এরকম জমজম কূপের পানির পয়েন্ট কিন্তু অনেকগুলাই আছে। আলহামদুলিল্লাহ, পবিত্র জমজম কূপের পানি পান করে আমি কিন্তু এসে পড়লাম সাফা মারওয়ার দিকে এবং এখান থেকেই সাফা মারওয়ার যে সাইটা সেটা স্টার্ট করতে হয়, সাফা মারওয়া পয়েন্ট। দেখেন এখানে লেখা আছে সাফা স্টার্ট, এবং সাফা স্টার্ট লেখার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু হচ্ছে সাফা পাহাড়। এই সাফা পাহাড় থেকে এই সোজা যে রাস্তাটা আছে দেখতেছেন মানুষজন সাই করতেছে, অর্থাৎ চক্কর দিতেছে, এই সোজা দৌড়ে গিয়ে শেষ প্রান্তে এই রাস্তার যে পাহাড়টা দেখা যাবে আরেকটা, সেটাই কিন্তু হচ্ছে মারওয়া পাহাড়। সো এই সাফা পাহাড় থেকে ওই মারওয়া পাহাড় পর্যন্ত একবার যে আপনি দৌড় দিলেন, সাই করলেন, সেটাই কিন্তু হচ্ছে আপনার এক চক্কর। আবার এই মারওয়া পাহাড় থেকে ওই অপোজিট বিপরীত যে রাস্তাটা আছে, অপোজিট রোড, ওই দিক থেকে দৌড়ে আপনি আবার সেম এই সাফা পাহাড়ের জায়গায় আসবেন, সেটা হয়ে যাবে আপনার দুই নাম্বার সাই বা দুই নাম্বার চক্কর। এভাবে কিন্তু সাতটা চক্কর লাগাতে হবে এবং এই সাতটা চক্কর আপনি দিতে পারলেই, দেওয়া শেষ হলেই আপনার উমরা কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যাবে। সো এভাবেই কিন্তু সাফা মারওয়া পয়েন্টে এসে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এইভাবে সাতটা আপনাকে সাই করতে হয়, সাতটা চক্কর দিতে হয়। এটা উমরার খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। তো যে কারণে সাফা মারওয়ার এই সাইটি একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আল্লাহ তাআলা ও হজ উমরার মধ্যে এটাকে এনলিস্টেড করে দিছে, সেটাও কিন্তু ইসলামিক একটা ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা ইতিহাস। এবং সেটি হইতেছে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু একবার হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পুত্র সন্তান এবং তার বিবিকে এই জায়গায় রেখে কিছুদিনের জন্য একটা সফরে যান এবং তাদের সাথে খুবই অল্প পরিমাণ খাবার এবং পানীয় দিয়ে যান। তো দুই তিন দিন যাওয়ার পরই তাদের এই খাবার এবং পানীয় শেষ হয়ে যায় এবং ছোট্ট সেই হযরত ইসমাইল আলাইহিস সালাম কিন্তু ক্ষুধা এবং তৃষ্ণায় ছটফট করতে থাকে, কাঁদতে থাকে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি তাদের এই সন্তানের ছটফট বা কান্না দেখে বসে থাকতে না পেরে তখন কিন্তু তিনি এই সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি শুরু করেন। অর্থাৎ সাফা থেকে মারওয়া পাহাড়ে, আবার মারওয়া থেকে সাফা পাহাড়ে আসেন, দেখেন পানির কোনো সন্ধান আছে কিনা, পানি পাওয়া যায় কিনা। সেজন্য কিন্তু তিনি এরকমভাবে সাতবার দৌড়ে সাফা থেকে মারওয়ায় যান, আবার মারওয়া থেকে সাফাতে আসেন, সাতবার চক্কর লাগান। তো আল্লাহ তাআলার কাছে এই বিষয়টা এতই ভালো লাগছে, এই বিষয়টা আল্লাহ তাআলা কবুল করে নেন এবং এটা কিন্তু আল্লাহ তাআলা এখনো অবধি পবিত্র উমরা এবং হজের ক্ষেত্রে এনলিস্টেড করে দিয়েছেন, অন্তর্ভুক্ত। অর্থাৎ এটা আপনাকে মাস্ট বি করতে হবে, বাধ্যতামূলক। এটা যদি আপনি না করেন আপনার হজ বা উমরা হবে না।
তো বিষয় যেটা হয়েছে, তখন সাতবার চক্কর শেষ করে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি ইসমাইল আলাইহিস সালামের কাছে আসেন, তখন তিনি দেখতে পান হযরত ইসমাইল আলাইহিস সালাম ক্ষুধার্ত বা তৃষ্ণায় এত জোরে জোরে ছটফট করতেছিলেন, হাত এবং পা দিয়ে মাটিতে আঘাত করতেছিলেন, ছটফট করতেছিলেন। তখন কিন্তু ওই হযরত ইসমাইল আলাইহিস সালামের হাত এবং পায়ের আঘাতে মাটি থেকে পানির ফোয়ারা বের হয়ে ওঠে, অর্থাৎ পানি বের হয়ে যায়। আর সেই পানিটাই জমজম কূপের পানি হিসেবে পরিচিতি পায়। এখন অবধি সেটা জমজম কূপের পবিত্র পানি হিসেবেই আছে। সারা বিশ্ব মুসলিম এসে কিন্তু এখান থেকে এই জমজম কূপের পানি পান করতেছে, হজ পালন করতেছে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেছে যে এই পানি পান করার মাধ্যমে সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছে এবং সমস্ত রোগ বালাই থেকে আরোগ্য চাচ্ছে।
আবু জাহেলের টয়লেটটা ইউজুয়ালি সবসময় খোলাই থাকে, কিন্তু আবু জাহেলের টয়লেটটা এখন বন্ধ। নবীর চাচা আবু জাহেল, ওনার টয়লেটটা এখন বন্ধ হয়েছে, দেখেন বন্ধ করে রাখছে। আমি ওই সময় যে ওই সাইডটাতে ছিলাম ওই সাইডটা দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, ওই সাইডটাতে ঢুকতে পারি নাই বলেই এখন আমি পেছন দিক দিয়ে ঘুরে এখানে আসছি, কিন্তু এদিক থেকেও বন্ধ, সব সাইড থেকেই বন্ধ। আমি দেখলাম সব সাইড থেকেই বন্ধ করে রাখছে, আমি জানি না কেন। ব্যাড লাক, আল্লাহ নসিবে রাখে নাই এবার যাওয়ার জন্য, কিন্তু আমি গেছি, আমি আগে আসছি সময় আমি গেছি। যাই হোক, এনিওয়েজ ইনফরমেশনটা দেওয়ার ছিল আপনাদের। চাচার ভাতিজার বাড়ি পাশাপাশি, কিন্তু ভাতিজার বিরোধিতা করতো চাচা, সেজন্য চাচার বাসস্থানটা এখন টয়লেটে পরিণত করা হয়েছে হাজিগণদের জন্য। এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাসস্থানটা, যে ঘরটা, ওটা এখন সংরক্ষিত আছে লাইব্রেরি হিসেবে। ক্লক টাওয়ার দেখতেই পাচ্ছেন, আমি এটার ভিতরে এখন ঢুকবো। আমার ওমরাহ পালন করা শেষ আলহামদুলিল্লাহ। যেতে যেতে আমি আপনাদের একটা এই ক্লক টাওয়ার সম্পর্কে একটা ইনফরমেশন দিই। এই ক্লক টাওয়ারের যে ঘড়িটা রয়েছে, যে ঘড়িটা ওপরে উপস্থাপন করা হয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে এই ক্লক টাওয়ারটার উচ্চতা হইতেছে ছয়শো এক মিটার বা উনিশশো বাহাত্তর ফুট। বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়, স্পেশালি সুইস এবং জার্মান সুইস এবং জার্মান মাধ্যম থেকে জানা যায় যে এই ঘড়িটার ওয়েট হতেছে ছত্রিশ হাজার টন।
সো আলহামদুলিল্লাহ এভাবেই মূলত এই প্রক্রিয়াতেই আমি আমার পবিত্র উমরাহ হজ সম্পন্ন করতে পারছি। আলহামদুলিল্লাহ আবারও পবিত্র উমরাহ হজ সম্পন্ন করার পর আমি কিন্তু এখন আবার আমার বাসায় ফেরত যাওয়ার অর্থাৎ জেদ্দা ব্যাক আসার রাস্তা ধরছি। এই দেখতে পারতেছেন আমার সামনে, আপনাদের সামনে আমার যে জেদ্দা ব্যাক আসার রাস্তাটা সেটা আপনাদের সামনে তুলে ধরলাম, দেখে নিন। ওহ, যাই হোক, সারাদিন অনেক কষ্ট করছি, দুই দুইটা পাহাড় উপরে বেয়ে উঠছি আবার নামছি। এত বড় বড় পাহাড় রোজা বেয়ে উঠে আবার নামে আসা খুবই কষ্টসাধ্য একটা কাজ ছিল ভাই। আলহামদুলিল্লাহ আবারও আল্লাহ যেন আমার সেই কষ্টটা কবুল করে নেন, আমাকে যেন কবুল করে নেন সেই দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমি দোয়া করে আসছি প্রত্যেকটা পয়েন্ট থেকে, প্রত্যেকটা জায়গা থেকে আপনাদের সবার জন্য, মুসলিম বিশ্বের জন্য, সমস্ত মুসলিম উম্মার জন্য আমি দোয়া করে আসছি। সবার যেন আল্লাহ ভালো করে, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, রোগ বালাই বিপদ আপদ থেকে দূরে রাখে।
সো এখন রাস্তা ঠেলতে থাকি এবং আমি আমার বাসার দিকে আগাইতে থাকি। খুবই টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড ভাই। দোয়া করবেন আল্লাহ যেন আমার এই কষ্টটা কবুল করেন। সো রাস্তা ঠেলতে থাকি, জেদ্দা আমার বাসার দিকে আগাইতে থাকি। বাসায় গিয়ে বাসার নিচে থেকে আপনাদের সাথে শর্টলি আবার আমার কথা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া। অবশেষে আমার বাসায় আইসা পড়ছি। খুব বড় একটা ধকলের পর, এত বড় একটা ধকল, এত বড় একটা জার্নির পর যখন ঘরের কাছের রাস্তাটা দেখলাম, মোড়টা কাটলাম, সেই চিরচেনা গ্যাস স্টেশন দেখলাম, আর এখন বাসার নিচে আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। চেহারার কী অবস্থা আল্লাহই জানে, আপনারাই দেখতেছেন। এখন আর সো এখন আর বেশি কথা বাড়াবো না, রুমে যাইতে হবে, রুমে যেয়ে ফ্রেশ হয়ে একটা কঠিন ঘুম দিতে হবে। এবং আমি আমার এই মক্কা ট্যুরের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগছে, কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে আমি প্রোভাইড করতে পারছি। সো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন এরকম আরও টুইস্ট এবং গুড কন্টেন্ট আপনারা ভবিষ্যতে আমার থেকে দেখতে পান। কারণ আমি আগেই বলছি আপনাদের এই সাপোর্টটাই আমার ইন্সপিরেশন, সেই ইন্সপিরেশন থেকে আমি আপনাদের জন্য কাজ করে যাবো, এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম, see you in the next one. ভালো থাকবেন সবাই খুব।